Hi friends, welcome to my channel Dipali eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে একটা লাল আলু বলো, রাঙা আলু বলো কি মিষ্টি আলু বলো, যে যেটাই বলো, সেই আলুটাকে আমি এখন একটু কেটে নিচ্ছি। আর কি কি কাটবো তোমরা দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে। তো রান্নাঘরেই চলে এসেছি সেই একটা রেসিপি নিয়ে। তো এটা আমাদের বছরের প্রথম, এই বছর এই প্রথম হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও আমি একটু শেয়ার করে নিই। তো দেখো, আমি আলুটা কেটে নিলাম, মিষ্টি আলুটা দিয়ে এবারে ঢ্যাঁড়স, কিছুটা ঢ্যাঁড়স, নরম ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সও আমাদের এইবারে এই এবছর এই প্রথম এসেছে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, একদম নরম ঢ্যাঁড়সগুলো ছিল, তো সেই ঢ্যাঁড়সগুলোও কেটে নিচ্ছি, দিয়ে একটা রেসিপি বানাবো। তো হ্যাঁ, এই সময় বলে রাখি, সব বন্ধুকে আমার মানে পুরোনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সারা জীবন সঙ্গে থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, এই কাঁচা আমটাও কিন্তু আমাদের ঘরে এই প্রথম এসেছে। তো তোমাদের দাদাভাই দুটো নিয়ে এসেছিলো, একটা একদিন চাটনি করে খেয়েছি আর এটাকে রেখে দিয়েছিলাম। তো এটাকে আমি আজকে টক বানাবো। তো দেখো, হ্যাঁ, এই যে দেখছো বাগদা চিংড়ি, এই বাগদা চিংড়িগুলো দিয়েই কিন্তু আমি টক করব। তো অনেক দিন হয়ে গেল চিংড়ি মাছের টক খাই না। তো আমরা ছোটো মাছের, ছোটো চিংড়ি মাছের টক খেয়েছি এর আগেও, কিন্তু এরকম বাগদা চিংড়ির টক কোনোদিন করিনি। তো ভাবলাম আজকে বাগদা চিংড়িটা দিয়ে আর আম দিয়ে এই দু হাজার পঁচিশ সালে প্রথমেই আমি একটা আম দিয়ে টক করে খাবো। তো দুর্দান্ত হয়েছিল টকটা, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি বলতে পারছি। তো দেখো, মাছগুলো ভেজে তুলে নিয়েছি, দিয়ে সেই তেলেই আর একটু তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন আর একটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তারপর দিয়ে দিলাম সবজিগুলো, দেওয়ার পরে এবারে পরিমাণ মতো লবণ আর হলুদও আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে একটু রান্না করে নেবো। দিয়ে তারপরে কিন্তু আমি আমটা মেশাবো। তো এই সময় বলে রাখি যে ভিডিওটা কিন্তু বরাবরের মতো খুবই ছোট হবে, তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো। তো দেখো, এখানে আমি আমগুলো অ্যাড করে দিলাম, আমগুলো কেটে নিয়েছিলাম। তো আমের আঁটিটা শক্ত ছিল, আমি কাটতে পারিনি, তাই সাইড থেকেই কেটে নিয়েছিলাম। আর আঁটিটাকে পরে একটা জিনিস করবো, তোমরা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। পুরোটাই কিন্তু দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, একদম ছোট্ট ভিডিও। আর অবশ্যই একটা লাইক দিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরাও এরকম বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও আমার এই ভিডিওটা মানে দেখে এরভাবে একটা টক রান্না করে খেতে পারে। তো খুবই টেস্টি সুস্বাদু হয়েছিল টকটা। তো দেখো, পরিমাণ মতো এখানে আমি জলও দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে এবার দেখে নিচ্ছি যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখলাম যে না, আলুটা সেদ্ধ হতে এখন দেরি আছে, তো আমি এখন আর একটু জল লাগবে, তাই আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু এটাকে আমি সেদ্ধ করে নেবো। তো ঠিক আছে, চলো আমি আর বক বক করছি না, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি।
তো দেখো এবারে এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। তো এবারে দেখলাম আলু আর ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, তাই আমি মাছগুলো অ্যাড করে দিলাম। তো দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এটা যেহেতু টক তাই এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। তো টক বলে যে দিচ্ছি সেটা নয়, কেননা আমি প্রায় সব তরকারিতেই চিনি দিই, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা জানোই। তো এখানে আমি একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু সবজি আর মাছের সঙ্গে চিনিটা আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আমি কি করছি দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমার একদমই কমপ্লিট। তো উপরে আমি একটা কাঁচা লঙ্কা আর ওই যে আমের আটিটা ছিল ওটা সাজিয়ে দিয়েছি। দিয়ে তোমাদেরকে যেভাবে আমি প্রত্যেকবারে যেমন কাছ থেকে একটু ভালো করে দেখিয়ে দিই সেভাবেই দেখিয়ে দিচ্ছি। তো বলো কার কার লোভ লাগছে? আমার তো এখন দেখেই মনে হচ্ছে যেন আবার এক্ষুনি খেতে বসে যাই। তো দেখো খুব দুর্দান্ত হয়েছিল স্বাদটা, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার রান্না করে খেও। তো চলো এবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো এবং লাস্টে আমিও খাবো। আজকে আবার তোমাদের সঙ্গে একটু ইটিং শো করে নেবো।
তো বন্ধুরা দেখো, ওই যে এই চিংড়ি মাছগুলোকে কী বলে গো? বাগদা না তো, তো গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
যে গলদা চিংড়ি, মিষ্টি আলু আর ঢ্যাঁড়স দিয়ে আম দিয়ে যে টকটা করলাম সেটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, কেমন হয়েছে খেয়ে বলবে। আর আমার বাড়িতে এই প্রথম, এবছরে এই প্রথম আম এর রান্নাটা হলো। এর আগে একবার আমের চাটনি করেছি কিন্তু টক করিনি, তো এইবারে করলাম।
দু হাজার পঁচিশ সালের প্রথম আমের টক গলদা চিংড়ি দিয়ে। কেমন হয়েছে গো?
ভালো।
টক টক ঠিক আছে সব?
আর টকটা বেশি লাগে আমার।
তোমার ঠিক আছে, আমার হয়তো একটু বেশি হয়ে যাবে। একটু টক বেশি না হলে ভালোও তো লাগবে না। ভালো লাগছে?
হুম।
হাই ফ্রেন্ডস, তো দেখো তোমাদের দাদাভাই তখন খেয়ে চলে গেছে, সেই জন্য আমি যখন ভাবলাম ভিডিওটা শেষই করব, তাহলে আমি তোমাদের সামনে খেয়েই শেষ করি। তো দেখো সেই টকটা আমি নিয়ে নিয়েছি, এবার টক দিয়ে আমি ভাতটা খাবো। তো যেহেতু তোমাদের দাদাভাই বললো একটু টক হয়েছে, মানে ওরা আমার তোমাদের দাদাভাই আর আমার মেয়ে ওরা কিন্তু টক খেতে খুব ভালোবাসে, মানে একটু টক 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 খেতে ভালোবাসে, বেশি টক। কিন্তু আমার আবার বেশি টক খেতে ভালো লাগে না, তাই আমি একটু এখানে কিন্তু চিনি পরে মিশিয়ে নিয়েছি। তো সেই জন্য আমি চলে এলাম। আমি ওটা খেয়েই তোমাদেরকে কেমন হয়েছে বলেই তবে আমি এটাকে শেষ করবো। তো দেখো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো টকের সঙ্গে কাঁচা লঙ্কা মাখালে তার একটা আলাদা গন্ধ আর স্বাদ হয়, তো সেটা করার জন্যই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তো দেখো আমি এটা খেয়ে তোমাদের সামনে বলে দিচ্ছি কেমন হয়েছে, আর ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আর এই লাল লাল আলু বা আমরা রাঙালু বলি, তোমরা কি বলো জানি না, অনেকে লাল আলু বলে, অনেকে রাঙালু বলে, আবার অনেকে হয়তো মিষ্টি আলুও বলে। তো এই আলুটা কিন্তু টকে দুর্দান্ত লাগে, টকে কেন যে কোনো তরকারিতেই খুব ভালো লাগে, তো টকে আরো বেশি ভালো লাগে। আর এই বাইরে যা গরম পড়েছে, এই গরমে এরকম একটা টক দিয়ে ভাত খেতে যা লাগে না, মানে তোমাদের কি বলবো আর। আর তোমরা তো দেখলেই কেমন পাতলা করে আমি রান্না করলাম, কোনো মশলাই দিইনি, শুধু পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়েছি। তো তোমরাও কিন্তু এই গরমে এইভাবে একটা পাতলা আমের টক বানিয়ে কিন্তু খেতেই পারো, খুবই ভালো লাগবে, দারুণ লাগছে খেতে, তোমাদেরকে কি বলবো আর। তো অনেকদিন পরেই চিংড়ি, মানে এই গলদা চিংড়ি বলো বা চিংড়ি মাছ বলো, যে কোনো চিংড়ি মাছেরই অনেকদিন পরে টকটা খাচ্ছি, তাই আরো বেশি ভালো লাগছে। আর চিংড়ি মাছের তো একটা আলাদা স্বাদ আর গন্ধ থাকে, তোমরা তো জানোই। খুব সুন্দর হয়েছে, মানে দুর্দান্ত হয়েছে। হুম হুম দারুণ খেতে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আর বেশি খাওয়া দেখাবো না, দেখিয়ে দিলাম দারুণ খেতে। আর এইসব মাছের মাথা খেতে তো দুর্দান্তই লাগে, যে মাথাটা খেয়েই তোমাদেরকে বাই বলে দিচ্ছি। হুম হুম কি টেস্ট, দারুণ।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইভাবে একটা টক রান্না করে অবশ্যই খেও, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও এইভাবে টকটা রান্না করে খেতে পারে। আর এই গ্রীষ্মে শরীর সুস্থ রাখতে এরকম একটা টক কিন্তু মাস্ট দরকার। তো ঠিক আছে, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.